জেনা করেছেন চুরি করেছেন ডাকাতি করেছেন হোয়াট এভার ইউর সিনিস আল্লাহ পাক ক্ষমা করতে সক্ষম এমন কোন পাপ নাই যেটা আল্লাহ পাক ক্ষমা করতে পারেন না আপনি পাপের জন্য করবেন সুন্দর করে অজু করবেন অজু করে দূরে গাছ সলাপ পড়বেন সলাপ পড়ে শেষ দায়ে আল্লাহর কাছে দোয়া করবেন ক্ষমা চাইবেন হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন পাপের কথা উল্লেখ করে আল্লাহকে বলবেন আল্লাহ আমি পাপ করেছিলাম নিজের অজান্তে জেনে করেছি করেছি আল্লাহ তুমি আমার এই পাপকে ক্ষমা করে দাও এবং জীবনে কখন এই পাপ করবেন না আল্লাহর কাছে অঙ্গীকার করবেন আল্লাহ শুধু পাপ ক্ষমাই করবেন না ইনশা আপনার গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করতে পারবেন ইনশাআল্লাহ তবে যদি আপনার পাপটা অন্য কোন মানুষের সাথে জড়িত হয়ে থাকে যেমন কারো টাকা নিয়েছেন ফেরত দেননি বা সম্পত্তি আত্মসাত করেছেন ফেরত দেননি কাউকে গালি দিয়েছেন বা কারো বাণিজ্য ধানি করেছেন অপবাদ দিয়েছেন এগুলো তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পরে তার কাছে গিয়ে বলতে হবে ভাই আমি অমুক দিন আপনার নামে খারাপ কথা বলেছি বা আপনার ব্যাপারে মানুষকে খারাপ কথা বলেছি বা আপনাকে অপবাদ দিয়েছি আপনার টাকা চুরি করেছে আমি আপনাকে ফেরত দিতে পারি নাই ইত্যাদি আপনি আমাকে আল্লাহর অবস্থা মাফ করবেন তার কাছ থেকে ক্ষমা নিতে হবে এটা মানুষের সাথে জড়িত হোক একজন প্রশ্ন করেছেন যে আপনি একটি লেকচারে বলেছিলেন যে কিছু জিনিস ঝুলন্ত আছে সেগুলো কি কি এবং বিয়ের সাথে সম্পর্ক রকম বন্ধুর প্রশ্নগুলো এত ক্রিটিক্যাল হয় কেন জি তাকদিরের কিছু বিষয় আছে যেগুলো কনস্ট্যান্ট ফিক্স এগুলোর কোনো পরিবর্তন নেই জন্ম মৃত্যু আপনার বিবাহ আপনার হায়াত রিজিক এগুলো ফিক্স কিছু বিষয় আছে যেগুলো দোয়া দিয়ে পরিবর্তন হতে পারে ফর ফর যে আপনার তাকদিরের মধ্যে কিছু বিপদ আপদ ছিল এটা আল্লাহ পাকে আপনাকে পরীক্ষা করার জন্য রেখেছেন কারণ আপনি আল্লাহর কাছে দোয়া করছেন বেশি বেশি ভালো কাজ করছেন বেশি বেশি ভালো কাজ করছেন আল্লাহ কাছে দোয়া করছেন এই দোয়ার আমলের বদল আল্লাহ পাক আপনার তাকদিরের বিপদ দূর করে দিতে পারেন ঠিক আছে ভালো কাজ নেক কাজ বেশি বেশি নেক আমল আপনার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা পিতা মাতার খেদমত করা পিতা না থাকলে মায়ের খেদমত করা মা না থাকলে খালার খেদমত করা এরপরে আপনার বেশি বেশি দান দেখা করা ঠিক আছে মানব সেবামূলক কাজ করা অন্য মুসলিম ভাইয়ের বিপদে তার পাশে দাঁড়ানো অন্য মুসলিম ভাইয়ের দোষ্টটি গোপন রাখা অন্য মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করা রমাজান মাসে শ্রম রাখা ঠিক আছে এরকম অনেকগুলো কাজ আছে যেগুলো করার মধ্য দিয়ে আপনার তার আপনি সুন্দর করার প্রয়াস পেতে পারেন এই সুযোগটা আছে বেশি বেশি এই কাজগুলো যারা করবে ইনশাল্লাহ তার তাকদির মধ্যে ভালো হবে বিপদ আপদ কমে যাবে রিজিকে হবে হায়াতে বারো হবে এটা সম্ভব এগুলো ঝুলন্ত আছে আল্লাহ আইলা দিন বলেছেন সফ ওয়াইল এনফুসিয়া লে চাপ না তুমি রক্ষমেছিলে লে হে আমার যারা নিজেদের নকের প্রতি জুলুম করেছো তারা হতাশ হয়েও না আমার রহমত থেকে নিরাশ হয়েও না এমন কোনো পাপ নেই যে পাপটা আল্লাহ পাক